ওই আবার বৃষ্টি শুরু হলো। যে কটা খদ্দের আসতো কাল, আর কেউ আসবে না এই কাদার জ্বালায়। জীবনটা যেন শেষ হয়ে গেল।
রামহরি ছিল একজন ফল ব্যবসায়ী। ব্যবসা প্রায় চলে না বললেই চলে। তার বাড়ির কাছের রাস্তা এতটাই খারাপ যে বৃষ্টি হলে চট করে কেউ এধারে আসতে চায় না।
ইস, এই কাদার জ্বালায় আজও কেউ এলো না। দূর, এভাবে যদি চলতে থাকে তবে ব্যবসা বন্ধ করে দিতে হবে দেখছি। না না, কিছু একটা করতেই হবে।
কি গো, তুমি এরম মন খারাপ করে বসে আছো কেন?
আর বলো না, আজ একটাও খদ্দের এলো না। আমাদের বাড়ির কাছে রাস্তাটা এতটাই খারাপ, লোক আসবে কি করে বলতে পারো? যদি না আসে তবে ফল কিনবে কে?
এবার কি করবে তুমি?
রাস্তা ঠিক করতে হবে।
বলি হ্যাঁ গো, এত টাকা তুমি কোথায় পাবে?
আরে ধুর, আমি কেন ঠিক করব রাস্তা? ঠিক করবে সরকার। আমি কালই পঞ্চায়েত অফিসে যাব দরখাস্ত জমা দিতে।
দেখো কি হয়।
পরের দিন রামহরি যায় পঞ্চায়েত অফিসে।
কি চাই? আমাদের বাড়ির কাছের রাস্তা। ওই টেবিলে দরখাস্তটা গিয়ে জমা দিয়ে দিন। বলি, এইভাবে কদিন চলবে বলতে পারেন? আমাদের বাড়ির কাছের রাস্তাটা খুবই খারাপ। ওই রাস্তার খারাপের কারণে কেউ দোকানে আসতে পারে না, ফলে আমার ব্যবসার অনেক ক্ষতি হচ্ছে। আপনি কিছু একটা করুন স্যার। আপনার দরখাস্ত জমা হয়ে গেছে, আপনি এখন আসতে পারেন।
কি গো, কি বলল?
আর কি বলবে, প্রতিবার যা বলে তাই বলল। না, যদি এইভাবে চলতে থাকে তবে না খেতে পেয়ে মরতে হবে।
এবার কি করবে?
দেখি কি করা যায়।
পরের দিন রামহরি সেই রাস্তার ক্ষতস্থানগুলিতে ফল গাছের চারা লাগাতে শুরু করে দেয়। দিন কাটতে থাকে, গাছ বড় হয় ও তাতে ফল আসা শুরু হয়।
ব্রেকিং নিউজ, আমতার এক গ্রামে এক ফল ব্যবসায়ী রাস্তায় ফল গাছ চাষ শুরু করে দিয়েছে। উর্বর কাদার কারণে তার ফল গাছ দিন দিন বেড়ে চলেছে।
আচ্ছা, আপনার মনে এমন কাজ করার চিন্তা কেন এলো স্যার?
দেখুন, আমি এক ছোট ব্যবসাদার। এই রাস্তার কাদার কারণে আমার দোকানে কেউ আসতে পারে না, তাই আমার এমন পদক্ষেপ।
রামহরিবাবু এই কাজটা করে ঠিক করেছেন নাকি ভুল করেছেন, এটা আপনাদের কাছে প্রশ্ন রইল। আপনারা আমাদের ওয়েবসাইটে গিয়ে ভোট করতে পারেন।
পিএ, এসব আমি কি শুনছি? খবরটা কি তুমি দেখতে পাচ্ছ? আমি জানি না, এক সপ্তাহের মধ্যে এই সমস্যার সমাধান তোমাকে করতেই হবে।
হ্যাঁ স্যার, ইয়েস স্যার, আমি এখনই কিছু একটা ব্যবস্থা করছি। রামহরিবাবু, আপনার বাড়ির কাছের রাস্তা আগামী দুদিনের মধ্যে ঠিক করে দেয়া হবে সরকারের তরফ থেকে।
অবশেষে রামহরিবাবুর বুদ্ধির কারণে তার রাস্তার সমস্যার সমাধান হলো সরকারের তরফ থেকে। আমি পৌলমী, আর আপনারা দেখছেন পিপিটিভি।